স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। জানাবো খবরের বিস্তারিত। জনগণের ভোটের নিশ্চয়তা চায় বিএনপি, ফলাফল যাই হোক তাতে আস্থা রাখবে দল। ফরিদপুরে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা দাবি নিয়ে ৩১ দফা নিয়ে বিভাগীয় প্রশিক্ষণ কর্মশালার সমাপনীতে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এজন্য নেতাকর্মীদের প্রতি জনগণের সমর্থন ধরে রাখার আহ্বানও জানান তিনি। জনগণের আস্থা ধরে রাখার ক্ষেত্রে যারা ভুল করছেন তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেন তারেক রহমান। জানান, বিএনপি একটি জবাবদিহিতার পরিবেশ তৈরি করতে চাইছে। স্বৈরাচারের আমলে কোনো ক্ষেত্রেই জবাবদিহিতা ছিল না, জবাবদিহিতা থাকলে অর্থ পাচারও হতো না, দুর্নীতিও থাকতো না। তারেক রহমান জানান, জনগণের সমর্থন নিয়ে দেশ পরিচালনার সুযোগ পেলে ৩১ দফার বাস্তবায়ন করবে বিএনপি।
জবাবদিহিতা যদি প্রতিষ্ঠিত করা যায় তাহলেই একমাত্র সবকিছু, অনেক কিছু করা সম্ভব। এবং সেই অনেক কিছুর যদি সূচনা করতে হয় প্রিয় সহকর্মীবৃন্দ, তাহলে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে দেশে একটি যেই নির্বাচনের জন্য দেশের মানুষ যেই জবাবদিহিতা তৈরির জন্য, যেই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য দেশের মানুষ জীবন দিয়েছে, আমাদের হাজারো নেতাকর্মী শহীদ হয়েছেন, সেই কার্যটি যাতে সম্পন্ন হয়।
অন্তর্বর্তী সরকার যখন সুষ্ঠু নির্বাচনের দিকে হাঁটছে, তখন ভারত বিভিন্ন ষড়যন্ত্র করে সেই পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। অপতথ্য ছড়িয়ে বিশ্বকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে ভারত। শনিবার আলাদা অনুষ্ঠানে এমন মন্তব্য করেছেন বিএনপির নেতারা। অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুত নির্বাচনের দাবিও তাদের।
আগরতলায় Bangladesh এর ডেপুটি হাইকমিশনের ধর্মীয় উগ্রবাদীদের হামলা এবং Bangladesh জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল। এর আগে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু অভিযোগ করে বলেন, Bangladesh এর সুষ্ঠু নির্বাচনের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে ভারত।
এই সরকারের উদ্যোগে ভালো একটি নির্বাচনের ব্যবস্থা যখন এগিয়ে যাচ্ছে, পার্শ্ববর্তী দেশ সেই নির্বাচনকে ভণ্ডুল করে যাতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয় বিএনপি এবং আগামী দিনে যাতে সরকার গঠন করতে না পারে সেই চেষ্টা তারা চালাচ্ছে।
জাতীয় প্রেসক্লাবে অপর এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain অভিযোগ করেন, আওয়ামী লীগ সরকার পালিয়ে যাবার পর Bangladesh কে অস্থিতিশীল করতে ষড়যন্ত্র করছে ভারত।
তারা আমাদেরকে শোষণ করতে চায় এবং তারা এজন্যই সবকিছুর সাথে জড়িত হচ্ছে Bangladesh এর অর্থনীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য সবচেয়ে বেশিভাবে ষড়যন্ত্র করছে এই পার্শ্ববর্তী দেশ।
জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে বিএনপির পরিবারের উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও গুলিবিদ্ধদের সাথে সাক্ষাৎ করতে আসেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব। সেখানে তিনি অভিযোগ করেন, নিজেদের স্বার্থে পলাতক স্বৈরাচারের জন্য মায়াকান্না করছে ভারত।
পলাতক প্রধানমন্ত্রীকে আশ্রয় দিয়েছেন এবং সেইখান থেকে নানা ধরনের উস্কানিমূলক কথা, অপপ্রচার, অপতথ্য বিতরণ করছেন।
এর আগে জাতীয় প্রেসক্লাবে আরেক আলোচনায় দ্রুত সময়ের মধ্যে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি করেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
সর্বপ্রথম এবং অগ্রাধিকার প্রস্তাব হওয়া উচিত নির্বাচন কমিশন থেকে শুরু করে নির্বাচন পর্যন্ত নির্বাচনের ব্যাপারে সংস্কার ঘোষণা করে একটা রোড ম্যাপ দেওয়া যে ওই দিনই নির্বাচন হবে।
একই সময়ে বিএনপির উদ্যোগে রাজধানীর নাখালপাড়ায় ফ্রি মেডিকেল ক্যাম্প কর্মসূচি উদ্বোধন করেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক Saiful Alam Nirob. Ariful Islam, DBC news, Dhaka.
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ঢাকায় দেশটির দূতাবাসে স্মারকলিপি দেবে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। শনিবার তিন সংগঠনের এক যৌথ বিবৃতিতে বলা হয়, আগরতলায় Bangladesh এর সহকারী কমিশনে হামলা, Bangladesh এর জাতীয় পতাকা অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে এই কর্মসূচি পালন করা হবে। সকাল 10টায় রাজধানী নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের যৌথ উদ্যোগে ভারতীয় দূতাবাস অভিমুখে প্রতিবাদী পদযাত্রা ও স্মারকলিপির প্রদান কর্মসূচি শুরু হবে। জাতীয় ঐক্যের নামে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় অনৈক্যের সূচনা করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। দুপুরে বনানীতে চেয়ারম্যানের কার্যালয়ে এক আলোচনা সভায় তিনি বলেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে পাশে চায় তার দল, তবে গণহত্যায় দোষীদের বিচারের আওতায় আনার পক্ষে নিজের অবস্থানের কথা জানান তিনি।
৪ই ডিসেম্বর বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের সাথে জাতীয় ঐক্যের আহ্বানে প্রধান উপদেষ্টা বৈঠক করলেও সেখানে আমন্ত্রণ পাননি জাতীয় পার্টি। রাজনৈতিক অঙ্গন থেকে এভাবে অবাঞ্ছিত হওয়ায় ক্ষুব্ধ জাতীয় পার্টির নেতাকর্মীরা।
আমাদের সাংগঠনিক শক্তিশালী করবার লক্ষ্যে আমরা কাজ করে যাব।
৬ই ডিসেম্বর সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে শনিবার দুপুরে জাতীয় পার্টির কার্যালয়ে দলটির পক্ষ থেকে আলোচনা সভার আয়োজন করা হয়।
দেশের পক্ষে আমরা আছি, দেশের পক্ষে সবসময় থাকব।
প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এমন আচরণে নিজের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের।
একটা জাতীয় ঐক্যের নামে জাতীয় অনৈক্যের সূচনা হলো। ওনার এই মিটিং থেকে উনি যখন ডাক দিয়েছেন এবং ডাক দিয়ে যে মিটিংটা করেছেন, তাতে করে আমার কনক্লুশন হলো জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। কিন্তু আমরা দেখেছি Bangladesh এ নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত মোট রাজনৈতিক দলের সংখ্যা 48টি এখন, তার মধ্যে উনি ডেকেছেন 18টি দলকে।
আগামী নির্বাচনে আওয়ামী লীগকে পাশে চাইলেও গণহত্যায় দোষীদের বিচারের আওতায় আনার কথাও জানান তিনি।
আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখন করেনও নেই, করা উচিত হবে না।
আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। সব দলকে আসতে হবে। যারা রেজিস্ট্রেশন দিয়েছেন তো আপনি কেন তাকে আসতে দেবেন না?
জাতীয় পার্টি বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে, সভা সমাবেশ করতে দেয়া হচ্ছে না, এমন অভিযোগ আনেন জিএম কাদের।
যে দেশই বাইরে থেকে যদি আমাদের কেউ ক্ষতি করার চেষ্টা করে আমরা তাকে প্রতিহত করার চেষ্টা করব।
Iqbal Anik, DBC news, Dhaka.
মোটা অঙ্কের টাকা দিয়েও বিমানের কাছ থেকে কাঙ্ক্ষিত গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা পাচ্ছে না বিদেশি এয়ারলাইন্সগুলো। সেবার মান ধরে রাখতে বাধ্য হয়ে বাড়তি জনবল নিয়োগ দিচ্ছে তারা। আর পরিচালন ব্যয় বৃদ্ধির প্রভাবে টিকিটেও বাড়তি দাম গুনতে হচ্ছে যাত্রীদের। এয়ারলাইন্স অপারেটর্স কমিটি ঢাকার পক্ষ থেকে বারবার এ বিষয়টি বিমানকে জানানো হলেও মেলেনি প্রতিকার। বিশেষজ্ঞরা বলছেন, এটি স্পষ্টভাবেই চুক্তির লঙ্ঘন। রাজীব ঘোষের রিপোর্ট।
সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এয়ার অ্যারাবিয়া যাত্রীদের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবার জন্য প্রতি ফ্লাইটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ২,২০০ মার্কিন ডলার পরিশোধ করে এবং কার্গোর জন্য প্রতি কেজিতে দেয় অতিরিক্ত চার্জ। তবে এসব ব্যয় সত্ত্বেও বিমান তাদের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের জন্য মাত্র ২ থেকে ৩ জন কর্মী দিয়ে থাকে। বিমানের পর্যাপ্ত কর্মী না থাকায় এয়ার অ্যারাবিয়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ৩০ জনেরও বেশি নিজস্ব কর্মী নিয়োগ দিতে বাধ্য হয়। একই অভিজ্ঞতা বেশিরভাগ বিদেশি এয়ারলাইন্সের। এয়ারলাইন্স অপারেটর্স কমিটি AOC ঢাকার পক্ষ থেকে বলা হয়, বিমান থেকে কর্মী না পাওয়ায় কম বেশি ৭০ জন করে নিজস্ব জনবল নিয়োগ করাতে হচ্ছে। এতে বাড়ছে পরিচালনা ব্যয়, এর প্রভাব পড়ছে টিকিটের দামেও।
এটা আসলেই দুঃখজনক। আমি আজকে অনেক বছর হলো এয়ারপোর্টে আছি, আমি যদি প্রথম থেকে দেখি যে কমপ্লেনগুলো কিন্তু সেমই চলে আসছে। এয়ারলাইন বাড়ছে, জিএইচ এর ক্যাপাবিলিটিও সেই অনুযায়ী বাড়া উচিত এবং কন্টিনিউয়াসলি আমরা সেম কমপ্লেনই করে যাচ্ছি প্রথম থেকে এখন পর্যন্ত।
এভিয়েশন অপারেটর্স অ্যাসোসিয়েশন অব Bangladesh এর সেক্রেটারি জেনারেল জানান, বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা নিয়ে প্রশ্ন অনেক দিনের, টাকা দিয়েও কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না অপারেটরগুলো।
এই যে সার্ভিসটা হয় একটা এগ্রিমেন্টের মাধ্যমে এয়ারলাইন এবং গ্রাউন্ড হ্যান্ডলারের মধ্যে, যদি কাঙ্ক্ষিত সেবা না দিতে পারে তাহলে কিন্তু গ্রাউন্ড হ্যান্ডলারকে কম্পেনসেশন দিতে হবে। এখন বিমানের ক্ষেত্রে যেটা কম্পেনসেশন তো দূরে থাক, যে সার্ভিস নিচ্ছে এয়ারলাইন সে যে কমপ্লেন করছে সেই কমপ্লেনের উত্তর দেয় না।
লোকবল সংকট নিয়ে কিভাবে ভালো সেবা দিবে এমন প্রশ্নে বিমান জানায়, থার্ড টার্মিনালে কাঙ্ক্ষিত সেবা দিতে বদ্ধপরিকর তারা।
মোটামুটি এখন অনেকটাই অনেক কমে গেছে, আরও ভালো করব আমরা, আরও নিয়োগ দিচ্ছি তো না, এক সপ্তাহ আগে মনে হয় 100 ট্রাফিক হেল্পার নিয়োগ দিয়েছি। তো এই এক সপ্তাহের মধ্যে তো অনেক ভালো একটা ইয়ে আসবে, রিপোর্ট আসবে।
সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের নিয়োগ করা পরামর্শক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশনের সুপারিশে টার্মিনাল ৩-র গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা প্রতিযোগিতামূলক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে বিশ্বের নামকরা প্রতিষ্ঠানের হাতে দেয়ার উদ্যোগ নিয়েছিল বেবিচক।
Rajib Ghosh, DBC news, Dhaka.
দরপত্র ছাড়াই ৪০০ কোটি টাকা মূল্যের ৮ একর ভূমি ইজারা দেওয়ার অভিযোগ উঠেছে চট্টগ্রাম বন্দরের সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল এম সোহালের বিরুদ্ধে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ইউসুফ আবদুল্লাহ হারুনের মালিকানাধীন প্রতিষ্ঠান ইনকনট্রেড লিমিটেডকে গোপনে ইজারা দেওয়ার ঘটনায় কোটি টাকা অবৈধ লেনদেনের অভিযোগ উঠেছে। অবশেষে বাতিল করা হয়েছে সেই ইজারা।
বেসরকারি ডিপো নির্মাণে ২০১৫ সালে চট্টগ্রাম বন্দরের ভূমি ব্যবস্থাপনা আইন অমান্য করে পতেঙ্গায় জমি ইজারা দেয় কর্তৃপক্ষ। ২৩ একর জায়গা ৩০ বছরের জন্য ইজারা পায় ইনকনট্রেড লিমিটেড। গত জানুয়ারিতে দরপত্র আহ্বান ছাড়া শুধুমাত্র বোর্ড মিটিংয়ের সিদ্ধান্তে বন্দরের ৪০০ কোটি টাকা দামের আরও ৮ একর জায়গা গোপনে ইজারা দেওয়া হয় ইনকনট্রেড লিমিটেডকে। শুধু বোর্ড মিটিংয়ের এমন সিদ্ধান্তে ভূমি ইজারা দেয় বন্দরের সাবেক chairman rear admiral M Sohail.
সব খরচ বাদ দিয়ে এবং উন্নয়ন।
এই ধরনের ইজারায় চুক্তি সইয়ের দু একদিনের মধ্যে জায়গার দখল বুঝিয়ে দেওয়া হলেও ৮ একর ভূমির ক্ষেত্রে তা করা হয়নি। চুক্তি সইয়ের ৫ মাসের বেশি সময় পর ৮ই আগস্ট স্টেট বিভাগ থেকে জায়গাটি বুঝিয়ে দিয়ে কাজ করার অনুমোদন দেওয়া হয়। সরকার পতনের পর তড়িঘড়ি করে কাজ শেষ করার অভিযোগ উঠে।
তারপরেও যেহেতু এটা ওপেন টেন্ডারিংয়ের মাধ্যমে হয় নাই এবং সবারই উন্মুক্ত অংশগ্রহণ ছিল না, তো সেই প্রেক্ষাপট বিবেচনা করে এটা বাতিল করা হয়েছে। এখন এটা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখন এই কন্টেইনার সুবিধাদি বৃদ্ধির উদ্যোগ নেবে।
দরপত্র ছাড়া ইজারা দেয়ায় এককালীন অর্থসহ ভাড়া আদায়ের সুযোগ হাতছাড়া হয়ে যাচ্ছে।
কোনোরকম ইজারা নীতি আইনের তোয়াক্কা না করে বিশেষ ব্যক্তি প্রতিষ্ঠানকে যে ইজারা দিয়েছে সেটি নিঃসন্দেহে দুর্নীতির আশ্রয় হয়েছে। এটার জন্য আইনের আওতায় আনা খুব জরুরি।
ইজারা বাতিলের পর বন্দরের সাবেক চেয়ারম্যানের ক্যাশিয়ার স্টেট বিভাগের ডেপুটি ম্যানেজার শিহাবুদ্দিনকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। চাকুরি থেকে বাধ্যতামূলক অবসর দিয়ে গ্রেপ্তার করা হয়েছে বন্দরের সাবেক চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল এম সোহাইলকে। Masudul Haque, DBC news, Chattogram.
মুক্তিযুদ্ধের ইতিহাসে ৮ই ডিসেম্বর গুরুত্বপূর্ণ ও ঘটনাবহুল একটি দিন। এই দিন মুজিবনগরের প্রবাসী Bangladesh সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ বলেছিলেন, স্বাধীন ও সার্বভৌম Bangladesh এখন একটি প্রতিষ্ঠিত সত্য। পাকিস্তানিদের পরাজয় এখন কেবল সময়ের অপেক্ষা। মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করতে গিয়ে গণফোরাম সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু জানান তার দুঃসাহসিক নানান স্মৃতির কথা।
৮ই ডিসেম্বর ১৯৭১ এই দিনে পাকিস্তানি সামরিক বাহিনীর বিরুদ্ধে দেশব্যাপী চলে প্রতিরোধ যুদ্ধ। শহর ছেড়ে পালিয়ে যেতে থাকে হানাদার বাহিনী। মুক্ত হয় কুমিল্লা, বরিশাল, পিরোজপুর সহ অনেক জেলা শহর।
গণফোরাম সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু জানান, পাক হানাদার বাহিনীকে পিছু হটানোর গল্প।
নভেম্বর মাসের 27 তারিখ নবগঞ্জের থেকে মানিকগঞ্জ হয়ে একটা ইউনিট কেরানীগঞ্জ আক্রমণের দিকে আসতেছে, এক কোম্পানি আর্মি। পরবর্তী পর্যায়ে আমরা সব প্রিপারেশন নিলাম এবং ওরা যখন নৌকা দিয়ে পার হচ্ছে, কিছু এই পারে কিছু ওপারে আছে, তখন আমাদের আক্রমণটা হয়। ওইখানে যে যুদ্ধে আমাদের কয়েকজন ছেলে আহত হয় এবং পাকিস্তান আর্মির প্রায় 7-8 জন মারা যায়।
ওই দিন মুক্তিযোদ্ধারা জাতীয় পতাকা উত্তোলন করেন স্বাধীন Bangladesh এর অনেক জায়গায়।
মার্চের 26 তারিখে ভোর রাত্রে কেরানীগঞ্জ থানা দখল করি এবং সেখানে Bangladesh এর জাতীয় পতাকা উত্তোলন করি। কেরানীগঞ্জ থানা থেকে যত অস্ত্র আছে সেগুলি নেই, পুলিশ টুলিশ যা ছিল তাদেরকে গ্রেপ্তার করি। এর অবাঙালি কয়েকজন ছিল, তাদেরকেও আমরা গ্রেপ্তার করে নিয়ে আসি। বাঙালিরা আমাদের সাথে জয়েন করে।
মুক্তিযুদ্ধের ৫৩ বছর পরও মানুষের অধিকার নিশ্চিত হয়নি বলে মনে করেন এই বীর মুক্তিযোদ্ধা।
এত বড় একটা মুক্তিযুদ্ধের পরও দেশকে একটা স্থিতিশীল পর্যায়ে নিয়ে আসতে পারিনি। আজকে বঙ্গবন্ধুর যে বিপর্যয়টা হলো, আওয়ামী লীগ তাকে দলীয় নেতা হিসাবে ব্যবহার না করতো, নিজের পিতা হিসাবে ব্যবহার না করতো, জাতীয় নেতা হিসেবে ব্যবহার করতো, তাহলে আজকে তো এটা সুযোগ ছিল না। আমরা সেই সময় বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, এরাও এখন বৈষম্য বিরোধী আন্দোলন 50 বছর পরে।
৯ মাসের একটি রক্তক্ষয়ী যুদ্ধে অর্জিত বিজয়ের লাল সূর্য শুধু স্বাধীনতাই নয়, একটি ইতিহাস বলেন গণফোরাম সভাপতি।
Bangladesh এ একটা অসাম্প্রদায়িক Bangladesh হবে, যেখানে কোনো Bangladesh কখনো ভেদাভেদ ছিল না।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
যেমন।
আজ ৮ই ডিসেম্বর কুমিল্লা ও ঝালকাঠি মুক্ত দিবস। ১৯৭১ সালের এই দিনে পাক হানাদার বাহিনী থেকে মুক্ত হয় এই দুই জেলা। দীর্ঘ ৯ মাসের যুদ্ধ আর নির্যাতনের পরিসমাপ্তি ঘটিয়ে মুক্তিযোদ্ধা ও মিত্র বাহিনী সহ সর্বস্তরের জনগণ উল্লাসধ্বনিতে প্রকম্পিত হয়ে ওঠে জেলা দুটি। ৭ই ডিসেম্বর রাতে মিত্র বাহিনীর ৬১ ব্রিগেডের ব্যাটালিয়ন কুমিল্লা বিমানবন্দরের পাকিস্তানি সেনাদের ঘাঁটিতে আক্রমণ করে। রাতের মধ্যে বিমানবন্দরের যৌথ বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধে পাকিস্তানি সেনাদের প্রধান ঘাঁটির পতন হয়। পরদিন ৮ই ডিসেম্বর কুমিল্লা পাক হানাদার সেনা মুক্ত হয়। এই দিন ভোরে মুক্তি সেনারা শহরের চকবাজার ও টমসম ব্রিজ ও গোমতীপাড়ের ভাটপাড়া দিয়ে আনন্দ উল্লাস করে শহরে প্রবেশ করে। আর ১৯৭১ সালের এই দিনে ঝালকাঠিতে পাক হানাদার বাহিনী চারদিক থেকে অবরুদ্ধ হয়ে পড়ে। সকাল থেকেই শহরে কারফিউ জারি করে তাদের নানা রকম রসদ ও অস্ত্র বোটে তুলতে থাকে। বেলা ১২:৩০টায় পাক হানাদার বাহিনী ঝালকাঠি থেকে পালিয়ে যায়। এই খবর ছড়িয়ে পড়লে ঝালকাঠির আশেপাশে অবস্থানরত মুক্তিবাহিনী বিকেল থেকে শহরে প্রবেশ করে। একই দিনে বিকালে মুক্তিযোদ্ধা সাব সেক্টর কমান্ডার সেকান্দার আলীর নেতৃত্বে থানা ঘেরাও করে মুক্তিবাহিনী। প্রাথমিক পর্যায়ে থানায় অবস্থানকারী পুলিশ বাহিনীর সদস্যরা প্রতিরোধ করার চেষ্টা করলেও এক পর্যায়ে মুক্তিযোদ্ধারা থানায় প্রবেশ করলে পুলিশ বাহিনী আত্মসমর্পণ করে। এ সময় মুক্তির আনন্দে সাধারণ মানুষ রাস্তায় আনন্দ উল্লাস করে।
রাজনৈতিক প্রভাব, ভূমি অধিগ্রহণ জটিলতায় ৬ বছর ধরে ঝুলে আছে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণের কাজ। কিন্তু ৫৯ কিলোমিটার মহাসড়কের ৪ লেনের সুফল আটকে আছে মাত্র ৮ কিলোমিটারের জন্য। যানজটের নিত্য ভোগান্তিতে যাত্রীরা। জটিলতা কাটিয়ে দ্রুত মহাসড়কের প্রকল্প শেষ করার দাবি যাত্রী ও চালকদের।
কুমিল্লার দক্ষিণাঞ্চল, নোয়াখালী ও লক্ষ্মীপুরের বাসিন্দাদের সড়ক যোগাযোগের একমাত্র পথ কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক। যানজটের প্রতিবন্ধকতা ও সময় বাঁচানোর লক্ষ্যে ২০১৮ সালে ২১৭০ কোটি টাকা ব্যয়ে মহাসড়কটির ৪ লেনে উন্নীতকরণের কাজ শুরু হয়। তবে ৬ বছরে দুই দফায় বরাদ্দ ও প্রকল্পের মেয়াদ বাড়িয়েও শেষ হয়নি এর কাজ। ৫৯ কিলোমিটার সড়কটির ৮ কিলোমিটার ৪ লেন বাস্তবায়ন না করেই আওয়ামী লীগ সরকারের আমলে অসম্পূর্ণ প্রকল্পটির উদ্বোধন করা হয়। কাজ শেষ না হওয়ায় মহাসড়কের কুমিল্লার লাকসাম, বাগমারা, সানিচো ও কাকসার মৌজায় দীর্ঘ যানজট লেগেই থাকে। অহরহ ঘটছে দুর্ঘটনাও, বাড়ছে যাত্রা সময় ও ব্যয়।
পুরো লাইনটা লাইনের মধ্যে 8 কিলোমিটার মতন মানে টু লাইন হয়ে রয়েছে রে, ফোর লাইন হয় নাই। সবসময় মানুষের জামে কষ্টের মধ্যে ভোগ করতেছে।
এটা পুরোটা রাজনীতির কারণেই হয়েছে, এটা তো জ্বলন্ত প্রমাণই।
অভিযোগ রয়েছে, অধিগ্রহণ জটিলতায় রাজনৈতিক প্রভাব এবং দখলদারদের মামলায় দীর্ঘ সময় ঝুলে থাকার পর অসম্পূর্ণভাবেই শেষ করা হয় প্রকল্পটি।
ওনারা এই রাস্তাটাকে অন্যদিকে ঘোরানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু পারে নাই, এই জন্য আমাদের এই কাজটা বন্ধ হয়ে গেছে।
মন্ত্রণালয় থেকে ভূমি অধিগ্রহণের অর্থ বরাদ্দ রাখা হয়েছে, দ্রুতই কাজ শুরু হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
তো ভূমি মন্ত্রণালয় থেকে কিছু কোয়েরি দেওয়া হয়েছে, আমরা কোয়েরিগুলোর জবাব মিট করেছি এবং ভূমি মন্ত্রণালয়ে আমরা ব্যক্তিগতভাবে আমরা যোগাযোগ করতেছি। আশা করতেছি এটা একটা ভূমি মন্ত্রণালয় অচিরেই এটা অনুমোদন দিবেন।
এখানে রাজনৈতিক কেন, ধর্মীয় প্রতিষ্ঠান থাকলেও বিশেষ বিবেচনা এটা অধিগ্রহণ করার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আমি মনে করি না যে রাজনৈতিক প্রভাব আমাদেরকে অধিগ্রহণের কাছ থেকে বারিত করতে পারবে।
জটিলতা নিরসন করে দ্রুত কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের ৪ লেনের প্রকল্প সম্পূর্ণ করার দাবি সাধারণ মানুষের। DBC news desk.
উপকূলীয় জেলা বাগেরহাটের শীত মৌসুম এলেই দেখা দেয় সুপেয় পানির তীব্র সংকট। ভোগান্তিতে নিরসনে এবার এগিয়ে এসেছে তা কাতার চ্যারিটি নামের একটি সংস্থা। জেলার বিভিন্ন এলাকায় গভীর নলকূপ স্থাপন করেছে সংস্থাটি। এতে উচ্ছ্বসিত জেলার জনগণ। আরও নলকূপ স্থাপনে এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জেলা প্রশাসকের।
উপকূলীয় জেলা বাগেরহাটে লবণাক্ততার কারণে সুপেয় পানির হাহাকার দীর্ঘদিনের। সুপেয় ও বিশুদ্ধ পানির অভাবে অনেক সময় পুকুরসহ বিভিন্ন জলাশয়ের পানি খেতে বাধ্য হতো জেলাবাসী। অপরিষ্কার পানি পানে ভুগতে হতো পানিবাহিত নানা রোগে।
আমাদের এই গ্রাম হচ্ছে বাগেরহাটের উপকূলীয় অঞ্চল। আমাদের এখানে আসলে আমরা নোনা পানি এলাকার লোক। আমাদের এখানে সুপ্রিয় পানির খুবই অভাব।
পানি দিয়ে আমাদের কোনো উপকারে আসতো না, শরীরে বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা দিত।
সুপেয় পানির অভাবের কারণে অনেকের অনেক রোগ ব্যাধি হচ্ছে, যার কারণে আমরা প্রায় সময় বিশুদ্ধ পানির অভাবে হাসপাতালে ভর্তি থাকি।
পানির সংকট নিরসনের লক্ষ্যে ৫ ডিসেম্বর কাতার চ্যারিটির পক্ষ থেকে সদর উপজেলার কান্দাপাড়া ও পশ্চিম ভাগ এলাকায় ৩০টি গভীর নলকূপ স্থাপন করা হয়। এর উদ্বোধন করেন জেলা প্রশাসক। বিশুদ্ধ পানির উৎস তৈরি হওয়ায় উচ্ছ্বসিত কান্দাপাড়া ও পশ্চিমভাগ এলাকার মানুষ।
এখন যে পানি পাচ্ছি, এই পানিটা খুব সুন্দর পানি, এই যে এখন আমরা ব্যবহার করব।
আমরা জীবাণুমুক্ত পানি পান করতে পারতেছি, আমাকে সুন্দর উপকার হচ্ছে।
পানির সংকট নিরসনে এনজিওগুলোকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এগিয়ে আসার আহ্বান জেলা প্রশাসকের।
আমি আশা করব যে ওনাদের এই উদ্যোগ দেখে অন্যান্য যারা এনজিও রয়েছেন, বিভিন্ন সংস্থা রয়েছেন, তারা এগিয়ে আসবেন এবং বাগেরহাটে যদি এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকে, জনগণের আমার যে পানির সুপেয় পানির যে সমস্যা, সে সমস্যাটি দূর হবে।
শিগগিরই সুপেয় পানির সংকট কাটবে এমন প্রত্যাশা বাগেরহাটবাসীর।
দিনাজপুরে কৃষি বিপ্লবে বস্তায় আদা ও হলুদ চাষের পর এবার লাউ চাষে সফল হয়েছে জেলার খানসামা উপজেলার কৃষাণী সুফিয়া খাতুন। এদিকে এলাকার অন্যান্য চাষিরাও কৃষি বিভাগের কাছ থেকে পরামর্শ পেয়ে উদ্বুদ্ধ হচ্ছে বস্তায় সবজি চাষে।
দিনাজপুরে কৃষি বিপ্লবে বস্তায় আদা ও হলুদ চাষে সফলতার পর এবার সবজি চাষে আগ্রহী হচ্ছেন চাষিরা। জেলার খানসামা উপজেলায় বস্তায় সবজি চাষে সফল হয়েছেন কৃষাণী সুফিয়া খাতুন। এবার ৩ বিঘা জমিতে একই পদ্ধতিতে শসা, কায়থা ও করলা চাষের পর এবার লাউ চাষে সফলতা দেখিয়েছেন। তুলনামূলক কম খরচে এমন সবজি চাষে ফলনও পাচ্ছেন ভালো। প্রতি বিঘায় ২২ থেকে ২৫ মেট্রিক টন সবজি উৎপাদন হচ্ছে।
ওই যে নিচু মাটি তো, এই জন্য ওই যে বৃষ্টিতে ওই গাছ নষ্ট হয়ে যায়, এই জন্য বস্তায় লাগাচ্ছি।
কৃষকরা পদ্ধতির ধরনের কথা উল্লেখ করে বলেন, চাষের কারণে গাছ সরাসরি পানি পায় না, যা হতে পারে প্রতিকূল পরিবেশে ফলনের অনুকরণীয় দৃষ্টান্ত।
এই সবজিটাই নষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য বস্তায় চাষাবাদ করা হয়েছে। সেক্ষেত্রে হয় কি, পানিটা হচ্ছে যে গাছে সরাসরি পায় না।
যে বস্তার মধ্যে অন্যান্য ফসল দেখেছি, আদা দেখেছি, অন্য সবজি আবাদ করতে দেখছি, লাউ দেখিনি। এখানে দেখে ভাল লাগলো।
কৃষি বিভাগ জানিয়েছে, যে সকল নিচু জমিতে পানি জমে থাকে কিংবা স্যাঁতস্যাঁতে থাকে, সেসব জমিতে বস্তায় সবজি চাষ উত্তম। সেক্ষেত্রে এই পদ্ধতিতে সবজি চাষে রোগবালাই ও আগাছা সহজেই দমন করা যায়।
বস্তায় করলে আপনার এই পরিচর্যাটা, আন্তঃপরিচর্যার সুবিধা হয় এবং রোগ পোকা সহ অন্য অন্য যে আগাছা থাকে সেগুলো সহজে দমন করা যায়।
কৃষকদের বস্তায় সবজি চাষে পরামর্শ দিয়ে সহায়তা করছে উপজেলা কৃষি বিভাগ।
যে জমিগুলো নিচু জমি সেইগুলোতে যাতে সবজি চাষে কোনো বাধা না থাকে, তখন সেই কৃষকদের আমরা পরামর্শ দেই যে আপনারা এই সবজিটি বস্তায় চাষ করতে পারেন।
বস্তায় আদা হলুদ চাষের পর সবজি চাষে কৃষকদের আগ্রহ বাড়াতে পারলে প্রতিকূল পরিবেশেও অনাবাদি জমি পতিত থাকবে না মনে করছেন সংশ্লিষ্টরা।
DBC news desk.
বরগুনার বিভিন্ন গ্রামে হাঁস, মুরগি ও কবুতরের রানীক্ষেত রোগ দেখা দিয়েছে, কিন্তু ১.৫ মাসের বেশি সময় ধরে ভ্যাকসিন নেই প্রাণী সম্পদ অফিস ও ভেটেরিনারি হাসপাতালে। প্রতিদিন খালি হাতে ফিরছেন প্রান্তিক পর্যায়ের খামারিরা। তবে দ্রুত ভ্যাকসিন সংকট দূর হবার আশ্বাস প্রাণী সম্পদ অধিদপ্তরের।
বরগুনায় ক্ষুদ্র, মাঝারি, নিবন্ধিত ও অনিবন্ধিত মিলিয়ে ৭৫,০০০-এরও বেশি খামারি রয়েছেন। প্রায় ৬০ লাখ হাঁস, মুরগি ও কবুতর রয়েছে তাদের খামারে। জেলার বড় একটি অংশ এই পেশায় জড়িত। ভাইরাসজনিত রোগ রানীক্ষেতে আক্রান্ত হলে মুরগির শতকরা ৯০% মারা যায়। তাই প্রতিষেধক হিসেবে নির্দিষ্ট বয়সে ভ্যাকসিন দিতে হয়। ৬ দিন বয়সী মুরগির বাচ্চাকে প্রথম ডোজ ও ২১ দিন বয়সী মুরগির বাচ্চাকে দ্বিতীয় ডোজ ভ্যাকসিন দেওয়া হয়। শীত মৌসুমে এই রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়া শঙ্কায় আগেই জেলা প্রাণী সম্পদ কার্যালয় থেকে প্রতিটি উপজেলায় চাহিদা অনুযায়ী প্রতিষেধক সরবরাহ করা হয়ে থাকে। তবে এবার ১.৫ মাস ধরে বন্ধ আছে ভ্যাকসিন সরবরাহ।
তো আমার মুরগি ডিমে আসছে অলরেডি, কিন্তু আমি এখন পর্যন্ত ভাই ভ্যাকসিন দিতে পারিনি। আজকে হসপিটালে গেলাম, তারা মানে না কোনো কথার উত্তর দিছে আমাকে, এমনকি সে আমাকে বলেও নাই যে ভাই ভ্যাকসিন কবে আসবে।
অনেকেই এসে বলে যে আমাদের একটু ঔষধ দেন যাতে ভালো থাকে মুরগিগুলো, বাট এমন কোনো ঔষধ এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে বলে দিই যে ভাই আগে কোনো ঔষধ নাই যে খাওয়াইলে ভালো হবে।
সরকারি ভ্যাকসিন এটা আসে কম, যে চাহিদা অনুযায়ী আমরা পাই কম।
প্রতিদিন দূর দূরান্ত থেকে এসেও প্রতিষেধক না পেয়ে খালি হাতে ফিরে যাচ্ছেন অনেকে। আবার অনেকে বাধ্য হয়ে বাইরে থেকে অতিরিক্ত দামে কিনছেন।
রানীক্ষেতের ভ্যাকসিনটা ওই দুই একটা সময়তে দেয়, আটটা বাইরে থেকে কিনতে হয়। হাসপাতালে গেলে ঠিক মতন ডাক্তার পরামর্শ পাইতেছি না।
হ্যাঁ, ভ্যাকসিন বলে নাই, ভ্যাকসিন বলে বাইরে থেকে কেনা লাগবে। ভ্যাকসিন তো বাইরে থেকে কেনা লাগে, তো আমি ভাড়া দিয়ে যখন কিসের জন্য আসছি, তা আমি তো বাইরে থেকে কিনতে পারতাম।
সরবরাহের অভাবে ভ্যাকসিন সরবরাহ করা হচ্ছে না। তবে দ্রুত সংকট দূর হওয়ার আশ্বাস জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের।
আমাদের যে ভ্যাকসিন প্রয়োগটা এটা হচ্ছে চলমান প্রক্রিয়া, 3 মাস পর পর ভ্যাকসিন দেয়। স্থানীয় ডিমান্ড মধ্যে তাদের হয়তো অনেক শেষ হয়ে গেছে। এই ডিসেম্বর 8 তারিখে আমরা পাবো, আসলে আমরা আবার দিয়ে দিব।
সরকারি ভ্যাকসিন না পেয়ে লোকসানে পড়ে হাঁস মুরগি পালনে নিরুৎসাহিত হচ্ছেন সাধারণ খামারিরা। DBC news desk.
টেকসই উন্নয়নের জন্য ফার্মাসিউটিক্যাল এবং স্বাস্থ্যবিজ্ঞানের অগ্রগতি শীর্ষক আন্তর্জাতিক সম্মেলনের আয়োজন করেছে ইউনিভার্সিটি অব এশিয়া প্যাসিফিকের ফার্মেসি বিভাগ। বিশ্ববিদ্যালয়ের অডিটোরিয়ামে ২ দিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের সচিব মোহাম্মদ সাইদুর রহমান। ২ দিনব্যাপী এই সম্মেলনের উদ্বোধনী বক্তব্যে ইউএপির স্কুল অব মেডিসিনের ডিন মহিউদ্দিন আহমেদ ভূঁইয়া আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। সম্মেলনের সহ আয়োজক ইন্দোনেশিয়ার ইউনিভার্সিটি সুমাতারা উতারা এবং মালয়েশিয়ার ইউনিভার্সিটির কেবাংসান। সম্মেলনে যুক্তরাষ্ট্র, চীন, যুক্তরাজ্য, জাপান, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের গবেষক শিক্ষকরা অংশগ্রহণ করেন।
মঙ্গলবার ভারতের দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘেরাও করার ঘোষণা দিয়েছে হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS। Delhi নাগরিক সমাজের ব্যানারে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের কর্মসূচি নেওয়া হলেও উদ্যোগটি মূলত RSS এর।
On the occasion of the 68th Republic Day, at least 1,000 RSS Swayam Sevak marched from Mandir Marg to Connaught Place in New Delhi on Thursday.
সংগঠনটির দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনার সহপ্রধান Rajneesh Jindal শুক্রবার দিল্লিতে সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন।
The Swayamsevaks played patriotic songs on drums while marching towards their destination.
বলেন, কর্মসূচি ২০০টির বেশি সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা অংশ নেবেন। এছাড়া বাংলাদেশ হাইকমিশনে স্মারকলিপি দেয়া হবে বলেও জানান তিনি।
On the occasion of the 68th Republic Day, at least 1,000 RSS Swayam Sevak marched from
সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমস দখলের দাবি করেছে বিদ্রোহী গোষ্ঠী তাহরির আল শাম। স্থানীয় সময় শনিবার এক ভিডিও বার্তায় বিদ্রোহী গোষ্ঠীর প্রধান আবু মোহাম্মদ আল জোলানি বলেন, হোমস এখন সম্পূর্ণ মুক্ত। ভিডিও বার্তায় দখলকৃত অঞ্চলের বাসিন্দাদের প্রতি নমনীয় আচরণ করতে যোদ্ধাদের প্রতি আহ্বান জানিয়েছেন HTS প্রধান। এছাড়া অস্ত্র সমর্পণ করার পর সরকারি বাহিনীকে ক্ষমা করার প্রতিশ্রুতিও দেন তিনি। এদিকে হোমসের পর এবার রাজধানী দামেস্কের দিকে অগ্রসর হয়েছে বিদ্রোহীরা। রাজধানীর চারপাশে সরকারি বাহিনীর সাথে বিদ্রোহী গোষ্ঠীর সংঘর্ষ চলছে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।